বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সৈয়দপুর পাঁচপাতা মোড়ের অবস্থা খুব খারাপ। এখানে কেউ নিয়ম মানছে না, যে যেভাবে করে হোক গাড়ি নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যে এই পাঁচপাতা মোড়ে একজন আরেকজন মারামারি করছে।
আমি জমির কাছে আছি, জমিতে বাঁশ ফেলার এখানে একটা সাইনবোর্ড কাটবো।
ঠিক আছে, আসেন আসেন, একটা দৌড় দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সৈয়দপুর রেল লাইনের এখানে। বন্ধুরা, আমরা এখন চলে যাব কাজীহাট। কাজীহাট হঠাৎ বস্তি পার করে যেখানে আমাদের জমি নেওয়া আছে, আমরা ওখানে যাই এই যে আমাদের বাইনার সূত্রের একটি সাইনবোর্ড জমির ওখানে লাগাবো, যাতে মানুষ বুঝতে পারবে যে এই জমির মালিক মোহাম্মদ সাদ্দাম হোসেন রাজ। ভাই থাকিস। এই যে চাচা, আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন আমরা যাচ্ছি কাজীহাটে, হঠাৎ বসছি।
কাজীহাট হঠাৎ বস্তি। এখন যে আমাদের কাছে খন্তি নাই, এখন কি হবে?
এখন যে ওখানে যে পাড়াতে যায় কোন একটা ব্যবস্থা করতে হবে।
বন্ধুরা, আমরা এখন আছি চাউল মার্কেটে।
আমরা কাজীহাট পার হইতেছি, আমরা এখন হঠাৎ বসতে যাইছি। ওখানে একটা জমি নেওয়া হয়েছে, জমিতে সাইনবোর্ড কাটবো। এখন আমরা আছি কাজীহাটে গিয়ে ঈদগার সামনে আসি গেছি। এখন আমরা ঈদগার মাঠ পার হয়ে গেলাম।
চাচা, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, সকালে ভাত খাইছি, আলুর ভাজি ভাত।
সকালে কি খাইছেন? আর সকালে বাড়ি থেকে কয়টার দিকে আসছেন?
আমি সকালে আটটা চল্লিশ মিনিটে বাইরেছি।
তারপর কি কি করলেন এখানে টাউনে আসে?
এখানে আসি বসে আছি, কাজ নাই।
কাজ নাই।
না
আমার ভাই খন্তি নিয়ে আসতেছেন।
হ্যাঁ
বন্ধুরা, আমরা এখন কাজীহাট মসজিদের এখানে দাঁড়ায় আছি। এই মসজিদের নাম নাই,
আছে সাইনবোর্ড, সাইনবোর্ড আছে তো।
মানে কি সাইনবোর্ড নাই, খালি কাজীহাট মসজিদ বলে নাকি?
আচ্ছা, কাজের মধ্যে।
ও, কাজীহাট মসজিদ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, মসজিদের দ্বিতীয় তলার কাজ চলমান আছে। আপনারা যে যত পারবেন এই মসজিদে আসে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এই যে আমার বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ খন্তিটি দেওয়ার জন্য। ঠিক আছে, এখানে রাখে দিব ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দিয়ে যাবো এটা আপনাকে। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কাঁথা মসজিদ ঠিক আছে।
কাজের আলাপ, এই মসজিদের নাম কি?
কাজীহাট আল বাইতুল জান্নাত মসজিদ।
ও, কাজ তো চলমান আছে, দ্বিতীয় তলার কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, ধারা এখন মানে ফিক্সড হয় নাই কিন্তু, হ্যাঁ
ঢালাই কবে আছে বলতে পারবেন? জি, ফিক্সড হয় না। তো আপনারা যে যত পারেন এখানে আপনারা সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা শান্তি পেয়ে গেছি, নো টেনশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, No tension.
এখন আমরা চলে যাব ডাইরেক্ট আমাদের জমির স্পটে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটিতে লাইক শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। ভেড়া দেখতে পাচ্ছি আমরা।
এখানে জায়গা নেওয়া মেন কারণ হচ্ছে যে বর্তমান এখানকার পরিবেশ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপর যে আছে এখানকার আবহাওয়া, আমাকে আবহাওয়াটা খুব পছন্দ, এই জন্য আমরা এখানে জমিটা নিচ্ছি।
সেই জন্য আমরা বাইরে আছি।
ওই জমির উপরে ফিউচারে আমরা কোন একটা প্রজেক্ট করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে অবশ্যই আমাদের প্রজেক্টটা হবে ওখানে।
হ্যাঁ
চাচা হচ্ছেন আপনার রাজমিস্ত্রি।
জি
আপনাদের কাছে যদি রাজমিস্ত্রির কোনো কাজ থেকে থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার দ্বারা আপনার বাড়ির কাজ কমপ্লিট করাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
উনি খুব ভালো লোক। এই দেখেন এখানে বাড়ির কাজ চলমান আছে।
শুকল বানাইছে,
আমি ভাবতেছি জমির উপরে কিছু গাছ লাগাবো শুক্রবারে।
মাটি না ভালোই লাগবো যাইবার কি ইচ্ছা থাকে।
না সমস্যা নাই, কি গাছ লাগাইলে ভালো হবে?
ইকুয়েটার, হ্যাঁ ওইটা তাড়াতাড়ি পাঁচ বছর পাঁচ বছর দশ বছর হলে ওইটা বেশি ভালো হবে।
ইউক্যালিপটাস না?
আর এলা
ভাবতেছি আমি নিমের গাছ লাগাই।
মাটি ভাঙিয়ে নিয়ে যায়, ঠাল বহুল খায়।
ভাঙ্গে নিয়ে যায় মানুষ, কি এত খারাপ?
হুম, হ্যাঁ ওই ছাগল খায়।
আলহামদুলিল্লাহ আমাদের জমির এখানে চলে এসেছি।
হ্যাঁ
আঙ্কেল আপনি ওই যে বাঁশ ঝাড়ের বামে চাপাই দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হেবি সুন্দর হয়েছে, জায়গা তো ফেলেতে দিছে।
এই যে আমাদের রাস্তা, ওই যে জমিটা, ওই যে যেখানে রাস্তা শেষ হয়েছে ওখানে রাখেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হঠাৎ
হ্যাঁ ওখানে রাখে আসেন।
ঠিক আছে।
কথা বলেন তো চাচা, কথা বলেন।
হ্যাঁ আমি জমির কাছে আছি, জমিতে বাঁশ ফেলার এখানে একটা সাইনবোর্ড কাটবো।
ঠিক আছে আসেন আসেন, একটা দৌড় দেন।
হ্যাঁ ঠিক আছে।
চাচা আমার পাওয়ারে আছে।
আবারই মানে আল্লাহ আল্লাহ করে হোক।
তোমাদের জমি আছে নাকি এইঠে?
ওইখানে তো আমার ওইটাই আসছিল,
কোনটা জমি তোমার? ও ওটা তো কিনে নিছি আমরা।
ওই ধান লাগাটা
হ্যাঁ ওই যে ফলওয়ালার কাছে কিনছি, ফলওয়ালা।
আমরা বিক্রি করছি। হম, ফলালা।
হ্যাঁ আচ্ছা একটা কথা বলেন তো, ওই জমির মধ্যে যে বাড়তি যে ভিতরে জমিটা আছে ওটা কার আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ভেতরে না আমারে
হ্যাঁ ওটা তো বিক্রি হয় না বাড়তিটা, তো ওর মধ্যে খিল আছে নিয়ে লাগা।
না না বিক্রি হয় আমার।
ও এটা বিক্রি করছিলেন না?
হম, ফলালা কর মতো দাম পাইলে দেবো তো।
ওটা বিক্রি করবেন না? ওটা আমাকে দিয়ে দেন। তো আমার জমির সাথে যেহেতু জমি আছে আপনি দিলে আমাকেই দিয়ে দেন।
এতদিন তোমরা করে কোনা গেছিলেন?
আমার কথা শোনেন, এই যে বাড়তি জমিটা আছে এই
এইটা আমার
সাইনবোর্ড গাড়ি মারবো না, গাড়ি মারি মেলা
জমির মালিক কে এখন বর্তমান?
এইটা
হ্যাঁ সত্যি কথা বলবেন
ফোটা গাড়ি ডাব মারি মেলা, ওইটা ভালো
আমরা তো মালিক আছি না।
না, মালিক আসলো ওই কথাটা
ফোটা গাড়ি খিল মারলে ভালো হবে।
ও
না, ঠিক আছে না? মানে এটা ফুপুর জায়গা না কার জায়গা বলে এটা?
এখন গেলে না এখন গাড়ি
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে এখন যার দায়িত্বে আছে, আপনি
না আইলে খুব।
আমার কাছে আছে
আপনার দায়িত্ব আছে, কাগজপাতি আপনার কাছে আছে, আপনি আমাকে কাগজ দেখান আর এটা
আছে
হ্যাঁ
আমাকে
না খারাপ না
এখন কোনটা বুদ্ধি সেটা
হ্যাঁ কি
আমার এটা সত্য এটা।
আসল কথা,
আঙ্কেল কাগজ
হুম,
চাইলে ফির আবার হ্যাঁ দাঁড়াও কথা।
দেখান আমাকে দিয়ে দেন, বুঝছেন?
এটা গাল না তো আসলে মজা আমার কাছে জানি না কেমন মুখে কয় গাল তুমি এলে পাও মাইয়া মানুষ খাটবে আর। হ্যাঁ
এটা নিচে তো তোমাকে ছাড়া কাজ দিবে না।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ আমি ওনার কাছে ধরেন এটা দুই মাস আগে নিছি।
হ্যাঁ হ্যাঁ, না না পালালা কইছে, কইছে কি আমার দুই মিনিট আগে নিচ্ছে।
জি, আপনি এটার কাগজ আমাকে দিবেন?
না
ওটা তো উপরে নিয়ে মোড়া
আপনার নাম কি চাচি? হ্যাঁ, আসিয়া।
আসিয়ে হ্যাঁ পোলাপান হয়
আসেন না,
হ্যাঁ করেন না, করেন, কাজ করেন, আমি আসতেছি।
কোন জায়গায় গাড়বো সেটা,
আগে ওটা রেডি করেন না, রেডি করেন,
কোনটা গাড়বো?
আর রেডি করেন না, আমি বলছি।
রেডি করা হয়েছে, করবো না সেইটা।
আপনার স্বামী আছে?
আছে ভাই
কি নাম ওনার? ফয়জুল। এখানে আপনাদের বাড়ি না?
হ্যাঁ
আপনার
এখানে কতক্ষণ ফোন দিয়েছি, এগুলা এগুলা
এই বাড়ি আমার।
এখানে কোনটা?
ফোন দিয়ে ছোট মানে এলে ফোন দিয়ে এলে খোয় কোনটা করবে বাবলা ওখানে কোন দিয়ে হেবি কিন্তু
ওই ছাটপিটা বাড়িটা না? আমি এক সময় আসবো, আপনি এই জমির কাগজ আমাকে বাইর করে রাখবেন, ফটোকপি করে আমাকে দেবেন, আমি দেখাবো, তারপর একটা হিসাব নিকাশ করে এটা নিয়ে নিব।
ঘিরে আছে কোনটা জমি এলা
ঠিক আছে? কথাটুকু এতটুকুই, ঠিক আছে?
পানি ফাটে
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে।
ও ঘোলা দেখা যাচ্ছে কেন? তোমাকে তো দেখা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হাত উঠেছেন, ঠিক আছে।
এখন রোদ না? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের কাজ শেষ। আমাদের জমি থেকে আমরা এখন রওনা দিয়েছি, আমরা চলে যাচ্ছি বাজারে। আমি চলে যাব আমাদের রেস্টুরেন্টে, chicken party Chinese restaurant, Saidpur plaza. আমার সাথে আছেন আমার চাচাজি।
হ্যাঁ
চাচাজি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, টাকা পয়সা তো আজকে নেওয়ার দরকার নাই, যা হেল্প করলেন ওটার জন্য ধন্যবাদ।
না হ্যাঁ
ঠিক আছে, খুশি আছেন?
হ্যাঁ
আর যদি যা হবে ইনশাল্লাহ ওনাকে দিয়ে দিব, সমস্যা নেই। একটু তো খরচ দিতে হবে, কারণ ওনারও পেট খরচ আছে, বাড়ি খরচ আছে, না দিলে হয় কি বাবা। আর সকাল থেকে আমার অপেক্ষা করতেছে চাচা, আমাকে যথেষ্ট ভালোবাসেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনারা সবাই আমার চাচার জন্য দোয়া করবেন। আর তার সাথে আমার এই আঙ্কেল ছিলেন, ওনার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ ওনাকেও ভালো রাখুন।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা বাজারে যাচ্ছি, সৈয়দপুর প্লাজায় যাচ্ছি।
এখন আমরা প্লাজায় যাচ্ছি,
আর এই খন্টিটা যে আছে ওই দোকানে দিতে হবে, ওই যে বাম পাশে কাঠের দোকানে খাড়া করেন।
এখানে সামনে দোকান, ভাই খুন্তিটা দিলাম।
এই যে খন্তিটা আমরা দিয়ে দিলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর।
বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন যে এই পাঁচহাতা মোড়ে একজন আরেকজন মারামারি করছে। একটা মহিলাকে দেখলাম যে রাস্তায় হুট করে ধাক্কা লাগে পড়ে গিয়েছেন। তো এই ভিডিওটা আমি দিতে চাই নাই, কিন্তু দেওয়ার মেন কারণ হচ্ছে যে আমাদের সৈয়দপুর পাঁচপাতা মোড়ের অবস্থা খুব খারাপ। এখানে কেউ নিয়ম মানছে না, যে যেভাবে করে হোক গাড়ি নিয়ে যাচ্ছে, চলাফেরা করছে, রাস্তা জাম লেগে যাচ্ছে, মানুষ ঘন্টার পর ঘন্টা পার হইতে পারতেছে না, অনেক বাচ্চারা সময় মতন স্কুলে যাইতে পারছেন না, অনেক যাত্রীরা যারা বিমানে যাতায়াত করেন ঠিক মতো রাস্তা পার হইতে পারছেন না। আমি এই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারাও সহযোগিতা করবেন যাতে এই যানজটটা না লাগুক, তার জন্য আপনারা একটা ভালো ব্যবস্থা করুন। বন্ধুরা, আমাদের সৈয়দপুর প্লাজা চলে আসছে, আমি এখন এখানে নেমে যাব।
আমরা ভিডিওটি এখানেই শেষ করলাম। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাম পাশে খাড়া করে দেন। বাবাজিকে একশো বিশ টাকা দিয়ে বিদায় দিলাম। খুশি তো? বিসমিল্লাহ করে রাখেন, ঠিক আছে?
বিসমিল্লাহ বলেন, হ্যাঁ খুশি খুশি খুশি।
খুশি তো? ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।